তান্দুরি চিকেন সবারই কিন্তু খুবই পছন্দের। এটা কিভাবে বাসায় খুব সহজে তৈরি করতে পারবেন সেই রেসিপিটি শেয়ার করব, আর এটা খেতে কিন্তু খুবই মজার হবে। চলুন তাহলে রেসিপিতে চলে যাই। প্রথমে আমি এখানে নিয়েছি একটা চিকেন, এটা আমি চার পিস করে নিয়েছি, ফার্মের মুরগি যেটা ওইটাই নিয়েছি। এরপরে মুরগিটা কিন্তু খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন এইভাবে একটা ছুরির সাহায্যে এইভাবে কেটে নিব। একটু এভাবে কেচে নিতে হবে যতটা সম্ভব। দেখেন কিভাবে করে নিয়েছি। আরেকটা আমি করে দেখাচ্ছি। এটা করে নিলে মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে চিকেনের ভিতরে ঢুকবে, তখন এটা খেতে আরও বেশি ভালো লাগবে। এই তো দেখতে পাচ্ছেন কিভাবে আমি চিকেনটা কেটে নিয়েছি। এইভাবে আমি সবগুলি চিকেন এইভাবে কেটে নিয়েছি। এরপরে এখানে আমি এক চা চামচের মতো দিয়েছি লবণ, আর এখানে দুই টেবিল চামচের মতো ভিনেগার দিয়েছি। দিয়ে একটু মাখিয়ে নিব। এভাবে মেখে আমি দশ থেকে পনেরো মিনিট মতো রেখে দিয়েছিলাম। এরপরে এটা আমি এখন খুব ভালোভাবে পানি দিয়ে ধুয়ে নিয়ে আসবো। এই তো আমি চিকেনটা কিন্তু খুব ভালোভাবে ধুয়ে নিয়ে আসছি। এখন একটা টিস্যু দিয়ে কিন্তু মুছে নেবেন, চিকেনের গায়ে যেন কোনো পানি না থাকে। এরপর একটি বোলে আমি নিয়েছি টক দই। টক দইটা কিন্তু পানি ঝরিয়ে নিতে হবে। এরপর এখানে এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ দিয়েছি রসুন বাটা, আর এখানে নিয়েছি শানের তান্দুরি মশলা, এখানে অর্ধেকটা দিয়েছি। আর দিয়েছি এখানে মরিচের গুঁড়া, যেটা নর্মালি আমরা ঝাল মরিচের গুঁড়া, ওটা দিয়েছি এক টেবিল চামচ। এক চা চামচ জিরার গুঁড়া, এক চা চামচ ধনিয়ার গুঁড়া দিয়েছি। আর দিয়েছি টমেটো সস দুই টেবিল চামচ, সয়া সস দিয়েছি এক টেবিল চামচ। এখন দিয়ে দিব গোলমরিচের গুঁড়া। এখানে এক চা চামচের মতো কালো গোলমরিচের গুঁড়া দিয়েছি। তারপরে স্বাদ মতো লবণ দিয়েছি। সরিষার তেল দিয়েছি দুই টেবিল চামচ, আর কাশ্মীরি মরিচের গুঁড়া দিয়েছি এক টেবিল চামচ। এটা দিলে কালারটা খুবই সুন্দর আসবে। এরপর এখানে কাসুরি মেথি দিয়েছি এক চা চামচ। মেথিটা গুঁড়া করে দিয়েছি হাত দিয়ে একটু। মশলাটা খুব ভালোভাবে মাখিয়ে নিয়ে এরপর আমরা চিকেনটা দিয়ে দিয়েছি। চিকেনটার সাথে এখন মশলাটা খুব ভালোভাবে মেখে নিতে হবে। এইটা একটু সময় নিয়ে কিন্তু মেখে নিতে হবে। এখানে আমি লেবুর রসটা ভুলে গিয়েছিলাম, পরে আমি এখানে এক ফালি লেবুর রস দিয়ে দিয়েছি। লেবুর রসটা দিয়ে আবার খুব ভালোভাবে মাখিয়ে নিব। মেখে নেওয়া হয়ে গেলে এটা আমরা রেস্টে রেখে দিব। যত বেশি সময় রাখা যাবে ততই কিন্তু ভালো হবে। এরপরে আমি এখানে ফ্রাই প্যানে দিয়েছি সরিষার তেল। আমি চিকেনটা কিন্তু পুরো একদিন নর্মাল ফ্রিজে ছিল, তারপরে আমি এটা এখন ভেজে নিব। এটা সারা রাতের জন্য রেখে দিলে এটার টেস্টটা কিন্তু অনেক বেশি ভালো আসে। এরপর চিকেনটা দিয়ে কিন্তু আমি পাঁচ মিনিটের মতো ঢেকে জাল করে নিয়েছিলাম। আবার এই পাশটা উল্টে দিলাম, উল্টে দিয়ে আবার পাঁচ মিনিটের মতো জাল করে নিব। এইভাবে আমি উল্টে পাল্টে সুন্দর কালার আসা পর্যন্ত কিন্তু আমরা এটা ভেজে নিব। সুন্দর একটা কালার চলে আসবে এবং চিকেনগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে, সে পর্যন্ত আমরা এটা উল্টে পাল্টে এভাবে ভেজে নিব। এখানে আমি রসুনের সাথে বাটার আর একটু ধনিয়া পাতা দিয়ে একটু গরম করে নিয়েছি, ওইটাই ব্রাশ করে দিব চিকেনের উপরে, তাহলে কিন্তু খুব সুন্দর একটি ফ্লেভার আসবে।
এই তো আমাদের চিকেনটা কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে। আমি কিন্তু বাটারও ব্রাশ করে দিয়েছি। এরপরে আমি এখানে কয়লার ধোয়া দিব। কয়লাটা গরম করে এভাবে একটা বাটির মধ্যে দিয়ে উপরে বাটার দিয়ে এরপরে পাঁচ মিনিটের মতো ঢেকে রেখেছিলাম। এটা করলে একদম রেস্টুরেন্টের মতো ফ্লেভার আসবে, খেতে অনেক বেশি ভালো লাগবে। এই তো আমার তৈরি হয়ে গেল খুবই মজার তান্দুরি চিকেন। আশা করছি আজকের রেসিপি অনেক ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে সাথেই থাকবেন। আজকে এ পর্যন্তই। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।